ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা থেকে এক হাজার বারো বোতল ফেন্সিডিল সহ এক কারবারিকে আটক করেছে র্যাব ছয়। দিবাগত রাত আড়াইটার দিকে কালীগঞ্জ থানাধীন কাঁঠালপাড়াস্থ এলাকা থেকে মাদক কারবারি মোহাম্মদ বাদশা সোলাইমানকে আটক করা হয়। আটককৃত ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কাঁঠালপাড়া গ্রামের মৃত শাহাবুদ্দিনের ছেলে। আজ সকালে র্যাব ছয় এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, ক্যাম্পের একটি অভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানাধীন কাঁঠালপাড়া এলাকায় মোহাম্মদ মাসুম বিল্লার বাড়ির নিচের গোডাউনে কতিপয় অবৈধ মাদক ব্যবসায়ী অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে অভিযানিক দলটি একই তারিখে দিবাগত রাত আড়াইটার দিকে বিশেষ অভিযান পরিচালনা করে মাদক কারবারি মোহাম্মদ বাদশা সোলাইমানকে আটক করতে সক্ষম হয়। এ সময় উপস্থিত সাক্ষীদের সামনে গ্রেফতারকৃত আসামির হেফাজত থেকে এক হাজার বারোটি ফেন্সিডিল উদ্ধার করা হয়। পরে তার বিরুদ্ধে মাদক মামলা দিয়ে কালীগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে।
হুম হুম হুম।